ওখানে বিয়ে হচ্ছে, ওই গাড়ি আছে, ওই গাড়িতে গিয়েছে, ওই গাড়িতে গিয়েছে, কে এসে নিয়ে গিয়েছে তা আমি ওদিন বাড়ি ছিলাম, মনে নেই বা বাড়ি ছিলাম না।
মনে নেই। নিয়ে গেলটা কেন?
না, মেয়ে গিয়েছে
এমনি প্রথমবারের গল্প হচ্ছে যাতে মেম্বার সাহেব ওনার বিচার সালিশ করে নিয়েছিল।
না, তখন নয়, এই এবার যেটা গেছে এইটা।
আচ্ছা, এবার আচ্ছা আচ্ছা, আমি বলি ওই রাজ্জাক মোল্লা আপনার ছেলে, তাই তো?
হ্যাঁ, আমার ওই একটি ছেলে।
ছেলের প্রথম স্ত্রী ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে।
আচ্ছা, উনি কই? আচ্ছা, এদিকে আসো তো দেখি। আচ্ছা, প্রথম স্ত্রী ছিল, ইনি ওনার প্রথম স্ত্রী। ওনাকে দ্বিতীয়বারে কি উনি কি নিজের ইচ্ছায় বিয়ে করেছেন না আপনারা দিয়েছিলেন?
আমরা দিয়েছিলাম, বিয়ে বাচ্চা কাচ্চা হয়নি বলে আমরা দিয়েছিলাম বলে।
আচ্ছা, এনার বাচ্চা কাচ্চা হচ্ছিল না বলে তার জন্য বিয়ে দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ।
তো মানে এমনি কি হচ্ছিল না, না কোনো সমস্যা ছিল?
না, বাচ্চা কাচ্চা হয়নি এখনও, হবে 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 না।
আর হবেও না সেরকম একটা সম্ভাবনা ছিল। তাহলে ইনি কি রাজি ছিল তাতে বিয়েটা যে দিয়েছিলেন ছেলেকে দ্বিতীয়বারে?
হ্যাঁ হ্যাঁ,
এমনি আমাদের শরীয়ত হিসাবে বলেন বা আইন হিসাবে বলেন যে প্রথম বউ থাকাকালে দ্বিতীয় বিয়ে যদি সে যদি করতে চায়, তার না জোর করে করে না, তার প্রথম স্ত্রী যদি বলে যে হ্যাঁ তুমি বিয়ে করো, আমার সমস্যা আছে কি এত আমি তোমার পরিবার বাড়াতে পারছি না, যে তোমার একটা বিয়ের দরকার আছে, তুমি করো, সেটা হচ্ছে কি বড় বউ, ওনার বড় বউ বললে তারপরে কিন্তু সে কিন্তু বিয়েটা করে, সে শরীয়ত হিসাবে বলুন আর আইন হিসাবে বলুন, কিন্তু সেই হিসাবে কি ওনার কি রায় ছিল আপনাদের কাছে?
সেটা জোর করে করে আর কি। হুম, সেটা ওনাকে শোনা যায়, সেটা উনি বলুন।
ওনার যে দ্বিতীয় বিয়েটা যে ছিল, দ্বিতীয় বিয়েটা যে হয়েছে, সেটা কি আপনার সম্মতি ছিল?
হ্যাঁ, ছিল কিছু।
ছিল
কিছুটা।
মানে এটা কি নিজে মুখে বলা হয়েছিল যে তুমি বিয়ে করো, দ্বিতীয় বিয়ে করো?
আমি এখানে ছিলাম না, বাপের বাড়ি ছিলাম। আমি এখানে থাকিনি, বাপের বাড়ি থাকি।
বাপের বাড়ি থাকো, বাপের বাড়িতে থেকেও তোমার মানে তোমার মতামত নিয়েই উনি বিয়েটা করেছে, তাই তো?
না,
উনি প্রথমে তো বললো তো হ্যাঁ ছিল
কিছুটা ছিল, উনি কিছু একটা কিন্তু করছে, মুখ দেখে বুঝতে পারছো না?
না, সেটা তো বলতে হবে না।
তো বলো না, পরিষ্কার বলো না যে হ্যাঁ
তুমি পরিষ্কার করে বলো, হ্যাঁ, তোমার কি
তুমি
আমি
সমস্যা ছিল পরিষ্কার
বলো,
ছিল, আমি
করে বলো,
অসুবিধে নেই, কোনো সমস্যা নেই।
বলেছি।
আমরা একটু শুনতে চাইছি বা একটু।
দেখো একটা কথা বলি, অশান্তিটা এই কারণেই হচ্ছে, কি অশান্তিটা হচ্ছে আমি পরে শুনবো, কিন্তু একটু বলে যাই।
হুম, হ্যাঁ, ওরা শুনতে চাচ্ছে। হুম
অশান্তিটা তো এই কারণে হচ্ছে, এনি যদি দাঁড়িয়ে যদি ত্যাগ স্বীকারটা করতো যে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, এই সংসারে একটা বাচ্চা প্রয়োজন, তুমি দ্বিতীয় বিয়ে করো, ঠিক আছে, সেই জায়গায় কিন্তু ইনি কিন্তু আর কিন্তু ঝগড়া করাটা কিন্তু এনাকে কিন্তু সাজাবে না।
হুম হুম,
তাই বলছি, এটা আমি কথাই বললাম।
তুমি
কি কি নিয়ে ঝগড়াটা হচ্ছে কিন্তু আমি কিন্তু জানি না, আমি মাঝখান থেকে শুধু একটুখানি বললাম। যদি বা উনি যদি ঝগড়া সৃষ্টি করে থাকে তাহলে এনাকে মানাবে না, প্রথম কথা। আর নাই বা যদি করে থাকে তাহলে সে বিষয়টা কি কেন হচ্ছে ওদের দুই স্বামী স্ত্রী সেটা জানতে হবে। আমি এনার মুখ থেকে জানতে চাইছি এনার কোনো সমস্যা হচ্ছে কি, বা এনার না জানিয়ে চুরি করেও যদি বিয়ে করে তাহলে সেটা অপরাধ করেছে, তার জন্য ইনি 100 বার অধিকার আছে ঝগড়া করার।
হুম
এই জন্যে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি।
আমি বাপের বাড়ি ছিলাম, আমার মতামত ছিল, তবে বাপের বাড়ি ছিলাম, আমি এখানে থাকি না।
হুম।
এখন কেউ নেই বলে ওই রান্না টান্না করতে হয়, শ্বশুর আছে।
হুম
আচ্ছা, এক সংসার আছে তাই তো? শ্বশুর এখানে?
শাশুড়ি নেই?
হুম না, শাশুড়ি মারা গেছে।
না, শাশুড়ি নেই।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক তাহলে ওদের কি সমস্যাটা দুজনের মধ্যে হচ্ছে এটা কি জানা আছে?
আমি ঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে।
না, উনি ছিল না এখানে।
হ্যাঁ, না না ঠিক আছে, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আপনি কম বেশি কিছু জানেন না তাই তো?
না, আমি বাড়ি থাকি না তো, সবসময় মসজিদে থাকি, এখানে থাকি ওখানে থাকি, ওই বউটা রান্না করে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে এর আগের বারে যখন সদস্য বা মেম্বার আপনার সঙ্গে করে গিয়ে নিয়ে বৌমা যখন এনেছিল, তা তো দুটো বাচ্চা, দুটো তো, আর এখন তিনটে, তিনটে, একটা এখানে রয়েছে আর দুটো নিয়ে গেছে তাই তো?
হুম তখন দুটো ছিল। তিনটে। রোজ না, ও ফের আনতে গিয়েছিল,
বলি এবারে একটু সঙ্গে।
আচ্ছা, আসেনি।
আনতে গিয়েছিল, আসে না বলে এই বাচ্চাটা আমরা শুনিনি, সেটা বলছিল ও যে আব্বাজি আমি চলে যাবো, আব্বাজি আমি চলে যাবো। ওরা মানে কোলোকোনো চালো, ওদের কাছ থাকে না, কাঁদছে আলো, তো ওই ফের গাড়ি চলে এসেছে।
হুম।
কোন বাচ্চাটা?
ওই একটা ছেলে।
একটা কথা জিজ্ঞাসা করছি কাকু, প্রথমবারে যে আপনি বউটা আনতে গেলেন না, তাতে কি অশান্তি করে গেছিল এখান থেকে?
হুম
যে মেম্বারকে নিয়ে ওনার বাপের বাড়িতে গিয়ে যে বিচার সালিসি মীমাংসা করে যেটা নিয়ে আসলেন, তাতে কি বৌমা কি এখান থেকে অশান্তি করে গেছিল, আটকে ছিল, আসতে চাইছিল না?
হুম।
না মেম্বারকে কেন নিয়ে গেছিলেন? মেম্বার কেন গেছিল বিচার সালিসি করতে? ওরা ডেকেছিল?
ওরা না ডাকিনি, ওরা ছেলে দু তিনবার গিয়েছিল, একবার ছেলেটা মেরেছিল,
হুম। আচ্ছা, মানে রাজ্জাককে মেরেছিল ওরা।
মেরেছিল, ওখানে আটকে রেখেছিল, মেরেছিল, রাজ্যে চলে এসেছিল।
আচ্ছা।
চলে আসলে বাড়িটা একটু অশান্তি মতো ছিল, অশান্তি মতো থাকলে ও ফের গেছে আবার, গিয়ে বউটা নিয়ে চলে এসেছে।
হুম। আচ্ছা আচ্ছা, ওখান থেকে মীমাংসা হয়ে এসছে।
হ্যাঁ,
রেকর্ড করছি এবার।
তোমার
ওনার তো বাচ্চা কাচ্চা নেই, এনার বাচ্চা কাচ্চা আছে। যদি ওনার বাচ্চা একদম স্বামীর বাচ্চা, উনি যদি কোলে নেয়, ওই হচ্ছে বিচ্ছিরি বাচ্চা গালাগালি করে, কেন কোলে নেবি, কেন কোলে নেবি, এটা আমি পেটে ধরেছি, এটা আমার ছাওয়াল, তোর ছাওয়াল, তুই কোলে নিবি, এরকম ভাষা ওর।
এবার হচ্ছে গিয়ে আমাকে একটু ফোন করতে বলো ওকে। হ্যাঁ, দেখো আমরা চাই দুটো বাচ্চা আছে, বা তোমারও বাচ্চা নেই, তুমি তোমাকেও না অবহেলা করুক, ওকে না অবহেলা করুক, দুজনে যখন একটা তোমাদের সঙ্গী হয়েছে তোমরা তিনজনেই সংসার করে মেনে নিলে সেটা আমরাও চাই।
হ্যাঁ, কারো গায়ে হাত দিতে দেয় না বাচ্চাদের গায়ে। ওনার
ওর কষ্ট তো থাকবে, এটা তোমার চিরকাল।
ওনার ভাইটাই কেউ নেই, একটা মা একটা বাবা, বাবা পড়ে আছে, মাটাও পড়ে আছে।
এই কষ্টটা তো চিরকাল।
নতুন তো নয়।
একটা ভাই ছিল, সে ভাইটাও মারা গেছে।
বড় বউটা শুধু আনার কারণ হচ্ছে যে করে ধরে কিছু দিচ্ছে না তো, শ্বশুরের না ভাত দিচ্ছে না, কোনো লোকজন হলে ঠিক মতন করে ধরে দিচ্ছে।
করে দেওয়ার লোক নেই। শ্বশুরকে রান্না করে
লাস্টে বড় বড় এনে এখান থেকে রান্না বান্না করে এখানে পাঠাতে হচ্ছে, তারপর লোকজন খাচ্ছে, এইরকম জিনিস।
কথা বলবেন, ও আসুক, আপনারা আসুন, আপনারা আসেন, ও বউ আসবে, ওদের মেম্বারও আসবে, আপনাদের মেম্বারও যাবে, যেটা মীমাংসা হয় ভালোভাবে সুস্থভাবে।
ওই জায়গা জমি অন্য।
আমরা চাই সুখে সংসার করুক, আর তো বলার কেউ নেই।
হ্যাঁ, আপনিও ছেলে বউর কাছে ভাত খান, ও মেয়েটাও শান্তি থাকুক, ও শান্তি থাকুক, পরিবারটা শান্তি থাকুক, আমরা সেটাই চাইবো।
আমি তো সেইটাই চাচ্ছি।
হ্যাঁ, মিলে শিখে থাকুক, শান্তি থাকুক, সেটা আমরা চাই। দেখো, আমরা কাউকে কোনোতেই কেউ না বঞ্চিত হয়, আমরা সেই চেষ্টা করি।
হ্যাঁ, যাতে দুজনেই ভালোভাবে থাকতে পারে।
মেয়ের বাচ্চা নেই, ওর দুটো বাচ্চা আছে কি তিনটে বাচ্চা আছে, আর শ্বশুর একা আছে, যে কিভাবে যে মেনটেন করে যে চালাবে পরিচালনাটা সেটা।
শাশুড়ি থাকলে শাশুড়ি কি জ্বালাতো? শাশুড়ি তো মরে গেছে, মারা গেছে, তাহলে শ্বশুর কি জ্বালাচ্ছে কি? সে তো বাইরে পড়ে থাকে।